ভুলটা কার ছিল? কার ভুলে এমন পরিস্থিতি সৃষ্টি হলো? কেন এমন হলো? প্রতিবারের মতো এবারও সাইমন কথা না বাড়িয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান চাইছিল, কিন্তু মিতু স্বভাবগতভাবে উত্তেজিত হয়ে সাইমনকে বলল, আমার ভাই এ বাড়িতে থাকলে যদি তোমার বিধবা বোন আর তোমার সমস্যা হয়, তাহলে আমার ভাই আর আমি দুজনে এই বাসা থেকে চলে যায়। সাইমন বলল, আমি কিন্তু কাউকে বাসা থেকে যাবার কথা বলিনি। আমি বলতে চাইছি মিরাজ শান্তার রুমে অহেতুক পারমিশন না নিয়ে ঢুকে পড়েছে, দুদিন শান্তার শরীরে হাত দিয়েছে। মিতু বলল, এক হাতে কিন্তু তালি বাজে না বুঝলে। তোমার বোন বিধবা, আমার ভাই অবিবাহিত, তোমার বোন আমার ভাইয়ের গলায় ঝুলার ফন্দি করছে না তো আবার? সাইমন বলল, দেখো মিতু, আমি শান্তাকে ভালো করে চিনি, ও সেই ধরনের মেয়ে না। তৌহিদ মারা গেছে চার বছর হলো, আমি আর বাবা অনেক চেষ্টা করেছি আবার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু শান্তার এক কথা, বিয়ে করবে না। মিতু বলল, তুমি মনে হয় ভুলে গেছো, আমার ভাই মিরাজ কিন্তু ভার্সিটিতে পড়ে, ও চাইলে ভার্সিটির সুন্দরী মেয়েদের সাথে প্রেম টেম গেম সবকিছুই করতে পারে। তোমার বিধবা বোনের শরীরে হাত দেবে এমন পথ ভোলা পথিক মিরাজ নয়। সাইমন মিতুর কথা শুনে মনে মনে বলল, মিতুর সাথে কথা বলা আর উলোবনে মুক্ত ছড়ানো সমান কথা, তার চেয়ে চুপচাপ কিছু করা যায় কিনা দেখি, বলেই মিতুর দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে গেল। মিতু অট্ট হাসি দিয়ে বিছানায় উঠে বসল। কলিং বেলের শব্দে শান্তা দরজা খুলতেই পাশের ফ্ল্যাটে আমেনা কাকি ভেতরে প্রবেশ করলো। শান্তাকে বলল, সুঘ্রাণে তো রুমে থাকতে পারলাম না শান্তা, কি রান্না করছো? শান্তা বলল, কাকি কাচকি মাছ বেগুন দিয়ে চচ্চড়ি আর রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। খাবারের নাম শুনে ঝর্ণা জিভে যেন পানি চলে এসেছে। শাড়ির আঁচলে লুকিয়ে রাখা একটা বাটি বের করে বলল, বুঝলে শান্তা, চুলে পাক ধরলে কি হবে, নাক আর কান কিন্তু এখনো ঠিক মতোই কাজ করছে। এই ছয়তলার যে কোন ফ্ল্যাটে যাই রান্না হোক না কেন, সুঘ্রাণ কিন্তু আমার নাকে আসবেই। এই নাও বাটি, একটু কাচকি মাছের চচ্চড়ি দিয়ে বাটিটা ভরে দাও, যে ঘ্রাণ, পেট ভরে না খেলে তো তৃপ্তি পাবো না। শান্তা বলল, আচ্ছা কাকি দিচ্ছি, বলেই বাটি নিয়ে রান্নাঘরে চলে গেল। এমন সময় রুম থেকে মিতু বের হয়ে দেখলো পাশের ফ্ল্যাটের কাকি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। ঝর্ণা মিতুকে দেখে হাসি দিয়ে বলল, বৌমা তুমি কেমন আছো? মিতু বলল, ভালো, আপনি কেমন আছেন? ঝর্ণা বলল, আর ভালো, আজ এই সমস্যা কাল ওই সমস্যা লেগেই থাকে, শরীর আর চলে না বাপু। মিতু বলল, তা কি মনে করে আসলেন? ঝর্ণা বলল, এমনি এসেছিলাম আর কি, এসে দেখি তোমার সারা বাসা থেকে কাচকি চচ্চড়ি সেই সুঘ্রাণ বের হচ্ছে। আর শান্তা বলল, কাকি চচ্চড়ি খাবেন? তাই আর কি বাটি নিয়ে আসলাম। শান্তা বাটি নিয়ে এসে কাকির হাতে দিয়ে বলল, এই নিন। ঝর্ণা বলল, দোয়া করি মন খুলে বৌমা, তুমি যেন আরো ভালো ভালো রান্না করতে পারো, বলেই দরজা খুলে বের হয়ে গেল। মিতু শান্তাকে বলল, এই সংসার আমার, তোমাকে বলা হয়নি যে ঘরের খাবার আশেপাশের মানুষকে দিয়ে দোয়া কামনা করবে। শান্তা বলল, ভাবি বয়স্ক মানুষ, বাটি নিয়ে এসে চেয়ে বসলো, মুখের উপর কিভাবে না করি বলো? মিতু বলল, ইনকাম তো তুমি করো না, তোমার তো মায়া লাগাই স্বাভাবিক, কাউকে কিছু দিতে ইচ্ছে হলে নিজের সংসারে গিয়ে দাও, বলেই মিতুর রুমে চলে গেল। শান্তা মিতুর কথায় খুব কষ্ট পেল, চোখের পানি ছলছল করছে, তবুও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে। পরের দিন সকালবেলা মিরাজ সোফায় বসে টিভি দেখছিল। এমন সময় শান্তা চা নিয়ে এসে মিরাজের হাতে তুলে দিতেই মিরাজ শান্তার হাত ধরে বলল, তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে। শান্তা হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করছে, মিরাজ আরো শক্ত করে ধরেছে। শান্তা বলল, আপনি কিন্তু অসভ্যতা করছেন, ছাড়ুন। মিরাজ বলল, রাতে দরজাটা খোলা রাখলে সমস্যা কি? আমি না হয় আমি না হয় এতদিনের উপোস বেআইনের শরীরে জ্বালা নিভিয়ে দিয়ে আসতাম। শান্তা বলল, ছাড়ুন আমাকে, আমি কিন্তু চিৎকার দেব। মিরাজ হাত ছেড়ে দিল। শান্তা নিজের রাগ সামলাতে না পেরে মিরাজের গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, ভদ্রতা শিখুন, তা না হলে রাস্তাঘাটে জুতো পেটা খাবেন, বলেই নিজের রুমে চলে গেল। মিরাজ চর খেয়ে গাল মুছতে মুছতে বলল, আমি চরের বদলে চর দেব না, দেব চুমু, শুধু সময়ের অপেক্ষা। পরের দিন আমেনা কাকি দরজা খুলে ভেতরে ঢুকতেই মিতুকে দেখে কাছে গিয়ে কিছুটা আমতা আমতা করে বলল, বৌমা কেমন আছো তুমি? মিতু কিছুটা বিরক্ত হয়ে বলল, ভালো আছি। তা কাকি কিছু বলবেন? আমেনা বেগম বলল, তোমাকে দেখে মনে হয় তোমার মনটা খুব খারাপ, মুখটাও কেমন শুকিয়ে গেছে। মিতু চুপ করে আছে, কোনো কথাই বলছে না। আমেনা বেগম আবার বলল, বুঝি বুঝি বৌমা, সবই বুঝি। বিধবা ননদ তোমার ঘাড়ের উপর বসে খাচ্ছে, তাতে আর কতদিন মন ভালো রাখা যায় বলো? মিতু এবার কাকির কথায় কিছুটা খুশি হয়ে বলল, ঠিকই বলেছেন কাকি, আপনি আমার মনের কথা বলেছেন। আমেনা বেগম বলল, আমি সব সময় ঠিকই বলি বাপু। এমন সময় দরজা খুলে শান্তার বাবা আরমান সাহেব প্রবেশ করতেই দুজনের কথা বলা বন্ধ হয়ে গেল। আরমান সাহেব শান্তা শান্তা বলে ডাক দিল। শান্তা ভেতরের রুম থেকে এসে বাজারে ব্যাগ নিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। আমেনা বেগম আরমান সাহেবকে বলল, ভাই বাজার করে নিয়ে আসলেন বুঝি? আরমান সাহেব বলল, হুম, বাজার থেকে বাজার নিয়ে আসলাম। আমেনা বেগম বলল, বৌমা আমি তাহলে যাই, পরে আরেক সময় আসবো, বলেই চলে গেল। আরমান সাহেব মিতুকে বলল, বৌমা একটা অনুরোধ রাখবে? মিতু বলল, কি বলুন? আরমান সাহেব বলল, আমেনা বেগম মানুষটা একটু সুবিধাবাদী, তাই তার সাথে যত কম কথা বলবে ততই মঙ্গল, বলেই রুমের দিকে চলে গেল। মিতু মনে মনে বলল, সত্য কথা বললেই সুবিধাবাদী হয়, আর আপনি আর আপনার মেয়ে যে সুযোগবাদী তা তো বললেন না। গভীর রাত, শান্তা ওয়াশরুম থেকে বের হয়ে নিজের রুমে ঢুকবে, এমন সময় মিরাজ এসে মুখ চেপে জড়িয়ে ধরে শান্তার রুমের ভেতর ঢুকে গেল। বিছানায় শুয়ে দিয়ে মিরাজ শান্তার উপর ঝাঁপিয়ে পড়ল। শান্তা বারবার মিরাজকে বারণ করছে, ধাক্কা দিচ্ছে, কিন্তু মিরাজ উন্মাদের মতো তার খায়েশ মেটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। শান্তা আর কোনো বাধা না দিয়ে শান্ত হয়ে রইল। মিরাজ বুঝতে পারল শান্তা সম্মতি জানাচ্ছে। মিরাজ মুচকি হাসি দিয়ে শান্তাকে আদর করতে লাগলো। শান্তা হাত বাড়িয়ে বালিশের নিচ থেকে একটি ছুরি বের করে মিরাজের পিঠে কয়েকবার সজোরে ঢুকিয়ে দিল। মিরাজ চিৎকার দিয়ে বিছানার পাশে পড়ে গেল। শান্তা উঠে বসলো, হাতে ছুরি, মুখে কোনো কথা নেই। চিৎকার শুনে আরমান সাহেব দৌড়ে এসে শান্তার হাতে ছুরি আর মিরাজকে রক্তাক্ত অবস্থায় দেখে চমকে উঠল। কি বলবে কিছুই বুঝতে পারল না। শান্তা নির্বাক হয়ে বসে রইল। আরমান সাহেব গলা কাটা মুরগির মতো যেন ছটফট করছে। শান্তাকে বলল, ও ওকে মারলি কেন মা? শান্তা বলল, একটা অমানুষ চরিত্রহীন মানুষ পৃথিবীতে না থাকলে এই পৃথিবীতে তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু ওর মতো চরিত্রহীন বেঁচে থাকলে আমার মতো অসহায় নারীদের ইজ্জত হরণ হবে। আরমান সাহেব বুঝতে পারল শান্তা কি বলতে চাইছে। বাহিরে মিতু আর সাইমন আসার শব্দ শুনে আরমান সাহেব তাড়াহুড়ো করে শান্তার হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে নিজের হাতে নিয়ে বলল, আমি খুন করেছি মিরাজকে, আমি খুন করেছি। সাইমন আর মিতু রুমের ভেতর ঢুকে এমন পরিস্থিতি দেখে চমকে উঠল। মিতু বিছানায় ভাইকে মৃত অবস্থায় দেখে চিৎকার দিয়ে বিছানায় উঠে মিরাজকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সাইমন কি করবে বুঝতে পারছে না। আরমান সাহেব বলল, আমি খুন করেছি বৌমা, আমি তোমার ভাইকে খুন করেছি। শান্তা বলল, বাবা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না, খুন আমি করেছি। আমি একটা লম্পট চরিত্রহীন মানুষের হাত থেকে নিজের ইজ্জত রক্ষা করতে অস্ত্র হাতে নিতে বাধ্য হয়েছি। সাইমন মিতু অবাক হয়ে শান্তার দিকে তাকিয়ে রইল। সাইমন মিতুকে বলল, আজ এই দিনটা দেখতে হতো না যদি তুমি তোমার ভাইকে একটু শাসন করতে। মিতু ভাইকে ধরে কাঁদছে। শান্তা শান্ত হয়ে পাশে বসে রইল। প্রিয় ভিউয়ার, শেষটা সুন্দর হতে পারত যদি মিরাজ তার চরিত্র সুন্দর করতে পারত। বাস্তবতার সাথে হয়তো গল্পের মিল হয় না, কিন্তু কখনো কখনো গল্প বাস্তবতাকে হার মানায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় বকুল আহমেদ, ক্যামেরায় রিমন।